বন্ধুরা, আমি লাইভে এসেছি। অনেকদিন বাদে আজকে লাইভে এসেছি। লাইভে কেউ আসতে চাইলে লাইভে চলে আসুন। এখানে প্রচুর ঠান্ডা। অনেকক্ষণ ধরে একা একা বসে আছি। লাইভে কেউ আসতে চাইলে চলে আসুন। চলে আসুন, কেউ লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। লাইভে কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন। লাইভ কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন। হ্যালো, হাই,
पता चला रजनी को नहीं
কি বাড়া বেড়েছে, যাবো?
मैं बोला, अरे बैठिए ना, आइए आइए बैठिए। हाय सर,
ইউটিউবে থেকে ভক করে আটজন দশজন একসাথে চলে আসুন।
सर सच करना चाहता हूँ।
দেখ না লগটা দেখ।
माधवराव जी कंपनी में सालों से काम कर रहे हैं। He is like family.
লাইভে কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন। আমি অনেকক্ষণ ধরে লাইভে এসছি।
सुना है आपके बेटे को हायर स्टडीज के लिए कुछ पैसे चाहिए। हमारे सीनियर एम्प्लॉय होने की वजह से इनके नाम पे कुछ शेयर्स हैं। हम आपको निराश नहीं करेंगे। बस आप
লাইভে জয়েন্ট হতে চাইলে কেউ লাইভে চলে আসুন।
जरा ख्याल रखिए। चलता हूँ सर।
লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। অনেকক্ষণ ধরে বসে আছি লাইভ।
कभी नहीं भूलूंगा। एहसान नहीं है सर, जिम्मेदारी। इतने सालों से ईमानदारी से काम किया, हमारा भी फर्ज बनता है। सुधीर, पढ़ाई कैसे चल रही है? ठीक चल रही भैया। इन्हें तुम पर पूरा भरोसा है। You should make him proud. अब अंदर
এতে হলে কি হয়, একটু ভিউটা বাড়ে লাইক করলে। এখানে প্রচুর ঠান্ডা, চলে আসুন।
मीटिंग से कहाँ चले गए थे? वापस ही नहीं आए? कहाँ गए थे? आप उसे मीटिंग कहते हैं? लड़की से मिलवाना है तो सीधे कहते क्यों नहीं? ऑफिस में बोर्ड मीटिंग का बहाना आपने जो किया।
দশ মিনিট হয়ে গেল। লাইভে কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন।
মাছগুলো খেতে কেমন অবশ্যই জানাবে।
তিন মিনিট হয়ে গেল।
एक मिनट के अंदर जेसीबी चलाना सीखे, आज तक कोई भी नहीं सिखाया होगा। तो सबसे पहले हमें
হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ সবাইকে, সাগর আমন্ত্রণ।
की तरफ ध्यान देने का है, आगे वाले बोल्ट के नीचे जाएगा, इसे बूम बोलते हैं, नीचे करने का है।
লাইভে কেউ আসতে চাইলে চলে আসুন।
तो आगे करते हैं तो बूम नीचे जाएगा, इस बोल्ट की तरफ करते हैं तो। अगर इस बोल्ट की तरफ करते हैं तो ये देखो बूम उठने लगेगा। अगर ऊपर ऊपर उठाना है तो इस बोल्ट की तरफ करने का है, अगर हम नीचे करना है तो आगे करने का है, ये देखो नीचे जाएगा। अगर पीछे खींचते हैं तो ये देखो ऊपर उठने लगेगा। इतना आसान है। बूम के बारे में समझ में आएगा। आगे करे तो आगे जाएगा, इस बोल्ट की तरफ करते हैं तो नीचे जाएगा और इस तरफ करते हैं तो ऊपर जाएगा। ये तो समझ में आ गया।
কেউ কি নেই লাইভে আসার জন্য?
चलिए अब स्विंग के बारे में समझाता हूँ।
লাইভে জয়েন করতে হলে চলে আসুন।
तो इस करते हैं तो राइट साइड में स्विंग होगा, राइट राइट साइड में लेफ्ट साइड में जाता है, इस बोल्ट की तरफ इस बोल्ट की तरफ स्विंग का है। तो हम राइट साइड में करते हैं तो क्या होता है, ये देखो राइट साइड में स्विंग करने लगेगा। अगर हम राइट साइड में लेना है तो, अगर हम वो साइड में करना है, लेफ्ट साइड में करना है।
কেউ যদি লাইভে জয়েন্ট হতে চান চলে আসুন। শুভ সন্ধ্যা সকলকে। সবাই কেমন আছেন? হাই, কোথা হাই, কেমন আছেন? এদিকে খুব ঠান্ডা। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বললে খুব ভালো হয়, বাংলায় কমেন্ট করলে। কোথা থেকে দেখছেন? আমাকে কি দেখা যাচ্ছে? আমাকে কি দেখা যাচ্ছে? হাই উজ্জ্বল দত্ত, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? হাই, কোথা থেকে দেখছেন? তোমাকে আমার ভালো লেগেছে। আমাকেও তোমার খুব ভালো লেগেছে। কোথা থেকে দেখছো?
তাই কোথায় দেখছো?
হুম,
সে
না তাকে দেখা যাবে না। উজ্জ্বল দত্ত, কোথা থেকে দেখছো ভাই? দুর্গাপুর। কেমন আছো? কেমন আছো উজ্জ্বল? কেমন আছো ভাই? Ujjwal Dutta seventy eight, Ujjwal Dutta sixty three, Ujjwal Dutta আটানব্বই, সেটা কি রে? উজ্জ্বল দত্ত একচল্লিশ, উজ্জ্বল দত্ত নব্বই, নিরানব্বই, কি রে বাপা?
হুম,
এগুলো দিচ্ছে কেন? এগুলো কি?
জানি না এগুলো, আমি অত এগুলো দেখ জানি না এগুলো।
আমি অনেক দিন পর লাইভে এসেছি, আর কোনো বন্ধু থাকলে চলে আসুন। Ujjwal Dutta phone number, phone number তো নেই ভাই। কোথা থেকে দেখছো? দুর্গাপুর?
পানিতে দেখা যাচ্ছে একটা পাঁচ মাথা সাপ, একটা সাপের পাঁচটা মাথা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওই যে ওই জায়গাটাতে, ওই যে জায়গাটাতে পাঁচটা মাথা,
ফোন করবে, হ্যাঁ ঠিক আছে।
পানিতে দেখা যাচ্ছে একটা পাঁচ।
কোথা? রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল? রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল ভাই? লিখে নাও। সর্বনাশ করেছে, আমি লিখতে পারি না। একটা সাবস্ক্রাইবও করে দিও ভাই উজ্জ্বল। কি করে ফোন করব? ঠিক আছে, দেখবো কি করে করা যায়। কোথা থেকে দেখছো? দুর্গাপুর? উজ্জ্বল দত্ত ফোন নম্বর তো হয় না ভাই, ফোন তো করা যায় না ভাই, এমনিতেই কথা বলো। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে? আর কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন, কমেন্ট করে একটু শেয়ার করে দিও ভাই।
একটু কমেন্ট করে শেয়ার করে দেও। হাই, কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্টে লিখে জানালে খুব ভালো হয়। আর যদি বাংলায় একটু লিখেন তাহলে আরও খুব সুবিধা হয় অ্যান্সার দিতে। গরম হচ্ছে না? আর কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। খুব গরম হচ্ছে রে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, কেমন আছেন বন্ধু? কোথা থেকে দেখছেন লাইভটা? কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে জানালে খুব ভালো হয়। লাইভটা কোথা থেকে দেখছেন? Hi, hello.
দিন দিন সে নায়ক হয়ে যাচ্ছে। আমাদের বিভাগের সবাই ওকে।
আর কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। কি গরম হচ্ছে রে বাবা, চাদর খোলা যাবে না। কি জিনিস। আর কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। একা একা বোবার মতো বসে আছি অনেকক্ষণ ধরে।
দিন একটু একটু করে উন্নতির চেষ্টা করলে
লাইভে জয়েন্ট হওয়ার জন্য আর কেউ যদি বন্ধু থাকেন চলে আসুন।
তুমি যদি এখনই তোমাকে এক নম্বর সিঁড়িতে দেখতে চাও, তাহলে তোমাকে এক নম্বর দু নম্বর সিঁড়ি থেকেই যেতে। সেই সিঁড়ি চড়তে গেলে মাঝপথে কিন্তু অনেক বাধাই আসবে, হাঁটতে হাঁটতে পাও ব্যথা করবে, তো সেটার সাথে লড়াই তোমাকে করতে হবে। Hello everyone, this
অনেকক্ষণ ধরে লাইভে বসে আছি, কোনো বন্ধু জয়েন্ট হতে চাইলে চলে আসুন লাইভে।
আরে আরে এই।
কি খাওয়া দাওয়া হলো, কি রান্না হলো, সেইগুলো কমেন্টে লিখুন। এইটা কি একটা কথা? তোমাকে আমি ভালোবেসে ফেলেছি।
উজ্জ্বল দত্ত কি খাওয়া হলো? উজ্জ্বল দত্ত শালারা হেগে হারামি
হুম।
হেগে হারামি, ওই জন্য খুলি না আমি, খুব কম। এক বছর দেড় বছরের মধ্যে এই পর্যন্ত মনে হয় করেছি, দশ বারোটা করেছি। ফালতু জিনিস একদম। খুব গরম হচ্ছে রে। আর কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। খুব গরম হচ্ছে। মামা টামা ঘরে থাকলে তবে করি, নাহলে করি না। কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন লাইভটা? কোথা থেকে দেখছেন কমেন্টে লিখুন। লাইভটা কোথা থেকে দেখছেন? আমাকে কি দেখা যাচ্ছে? একটু লাইক কমেন্ট করুন, একটু লাইক কমেন্ট করুন। কোথা থেকে দেখছেন? কি চ্যানেল লেখক অ্যাক্টিভ? সে কি রে ভাই, আমি তো জানি না। লেখক এই গত বছরের নিয়মিত অ্যাক্টিভ, সে আবার কি রে? এটা আমি।